রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি দেখাবো কিভাবে আপনারা একদম অল্প কাপড় দিয়ে মৌসুমি বা বেল হাতা তৈরি করে নেবেন। তো এখানে আমি খুব সহজভাবে দেখিয়ে দিয়েছি। এখানে আমার দুই ভাঁজে চার পাট কাপড় আছে। আমি যে সাইডে আছি সেটা হচ্ছে বন্ধ সাইড এবং অপোজিট সাইডটা হচ্ছে খোলা। সো এখানে চার পাট কাপড় আছে, কারণ দুটা হাতা বের হয়ে যাবে। প্রথমে নিচের দিকে যে আঁকা বাঁকা পোর্শন আছে, আঁকা বাঁকা পোর্শনগুলো কেটে নিচ্ছি। এখান থেকে আমাদের সেলাই মার্জিন মানে ধরে নিতে হবে। অ্যাকচুয়ালি এই এক্সট্রা পোর্শনগুলো রাখছি আমি ফোল্ড করার জন্য। তো এখানে সুন্দর করে লাইন করে নিলাম এবং এই সেলাই মার্জিন থেকে লম্বার মেজারমেন্টটা করে নিতে হবে। তো এখানে যতটুকু কাপড় আছে ততটুকু কাপড়ই আমি নিয়ে নিচ্ছি। চোদ্দ ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি এবং এক্সট্রা কাপড় নিয়ে নিচ্ছি। সো এখানে আমি সুন্দর করে লাইন করে নিচ্ছি। এখন ডাউন করে দিব। এখানে তিন ইঞ্চিতে ডাউন করে দিচ্ছি এবং এই সাইড থেকেও তিন ইঞ্চিতে মার্ক করে দিলাম। এখানে এভাবে করে মার্ক করলে আপনাদের যখন লাইন করবেন তখন সুবিধা হবে। উপরের দিকের এক্সট্রা কাপড়টা কেটে নিলাম। তো এখানে সুন্দর করে আমি হচ্ছে লাইন করে নিচ্ছি। তো এখন আমাদের বগলের মাপটা নিয়ে নিতে হবে। তো এখানে আপনাদের বগলের মাপটা ধরে নিতে হবে। তো এখান থেকে সুন্দর করে আমি বগলের মাপটা নিয়ে নিচ্ছি এবং এখানে এক্সট্রা কাপড় নিয়ে নিচ্ছি। তো এখানে যতটুকু পরিমাপ করেছি এখানেও ঠিক ততটুকু পরিমাণ মেজারমেন্ট করে এভাবে করে আপনারা ফোল্ড করে দিবেন। এখানে সুন্দর করে ফোল্ড করে দিয়ে মার্ক করে দিচ্ছি। এখন আমি এখানে সুন্দর করে শেপ করে দিব। তো এভাবে করে শেপ করা যাবে না, আপনারা একটু ভিতরের দিকে ঢুকিয়ে দিয়ে আমি যেভাবে শেপ করছি একটু কার্ভ করে শেপ করে দিবেন। তো এখন আমাদের হাতের মুহুরির অংশটা ধরে নিতে হবে। এখানে মুহুরি দিচ্ছি পৌনে ছয় ইঞ্চি এবং এখানে এক্সট্রা কাপড় নিয়ে নিচ্ছি। সো এখানে আমি এখন শেপ স্কেলটা নিয়ে নিচ্ছি, এভাবে করে শেপ করে দিচ্ছি। তো এভাবে করে শেপ করে দেওয়ার পরে এখন আমি দাগ অনুযায়ী কেটে নিব। তো এখানে আমি তালপাট কাটবো না, কারণ এখানে আমি সামনে পিছনে একই গলা দিব। তো এখান এখানে আমি কামিজ কাটিং করার সময় যে এক্সট্রা কাপড়টা আছে এই এক্সট্রা কাপড়টা নিয়ে নিচ্ছি। এখান থেকে সুন্দর করে মার্ক করে দিচ্ছি। তো এইভাবে করে সুন্দর করে লাইন করার পরে এখন আমি এই দাগ বরাবর কেটে দিব। যেহেতু আঁকা বাঁকা অংশ আছে, এই আঁকা বাঁকা পোর্শনগুলো ফেলে দিচ্ছি এবং আমার হাতের বাম সাইডের পোর্শনগুলো ফেলে ফেলে দিয়ে এখানে আমি কাপড়টা, এখানে অ্যাকচুয়ালি আমি চারটা পার্ট কাপড় আছে, আমি হচ্ছে আমার হাতের বাম সাইডে এখানে হচ্ছে দুই পার্ট দুই পার্ট করে সেলাই করে নিয়েছি। তো এখন আমি এই কাপড়টা এভাবে করে বসিয়ে দিয়ে এখানে হাতাটা এভাবে করে বসিয়ে দিব, মানে কোনা করে বসিয়ে দিতে হবে। তো কোনা করে বসিয়ে দেওয়ার পরে এখানে আমি একটা স্ট্রেট লাইন টেনে নিয়েছি। তো এভাবে করে লাইন টানার পরে এখন আমি হাতাটা সরিয়ে নেব। তো হাতাটা সরিয়ে নেওয়ার পর আপনারা কার্ভ করে লাইন করে দিতে পারেন, অথবা আপনারা এক কাজ করতে পারেন, যখন আপনারা এটা সেলাই করবেন তখন মানে কেটে নেবেন তখন আপনারা সুন্দর করে কার্ভ করে দিবেন। এখন উপরের দিক থেকে এভাবে করে ধরে নিচ্ছি। এখানে সাত ইঞ্চি সাত ইঞ্চি ধরে আমি সুন্দর করে মার্ক করে দিলাম। এখন এই দাগ বরাবর আমি হচ্ছে কেটে নিব। দেখেন কত সহজভাবে এখানে আমি হাতাটা তৈরি করে নিয়েছি। খুব অল্প পরিমাণ কাপড় দিয়ে এখানে আমি হাতাটা কাটিং করে নিয়েছি। তো এখন আমি হাতাটা সেলাই করে দেখাবো কিভাবে আপনারা হাতাটা সেলাই করবেন। তো এখানে আমি সাইডের দিকের পোর্শনগুলো প্রথমে সেলাই করে দিব। এখানে দুই সাইড খুব ভালো করে ধরে নিতে হবে এবং এখানে সেলাইটা করে নিতে হবে। তো সেলাইয়ের সময় আপনারা খেয়াল করবেন দুই সাইড যেন সমান থাকে। তো এভাবে করে সুন্দর করে ধরে নিতে হবে এবং এখানে সেলাই করে নিতে হবে। তো এখানে আমি টেনে টেনে সেলাই করে নিলাম। ঠিক একইভাবে ঘুরিয়ে আমি আরেকটা সেলাই করে দিচ্ছি। তো এভাবে করে সেলাই করার পরে এখন আমি এই যে এক্সট্রা পোর্শনটা এভাবে করে কেটে দিব। হাতের মুহুরির দিকে এক্সট্রা পোর্শনটা এভাবে করে কেটে দিয়ে এখানে আমি হাতাটা সোজা করে নিব। তো এভাবে করে সোজা করার পরে এখন আমি এই হাতের দিকের যে এক্সট্রা যে অংশটা, এই অংশটা এভাবে করে বসিয়ে দিব। তো এখানে দুই সাইডে আমি সেলাই করে নিয়েছি। তো এখন এভাবে করে আপনাদের প্রথমে হাতাটাও সোজা সাইডে বসিয়ে নিতে হবে এবং এক্সট্রা অংশটাও সোজা সাইডে বসিয়ে নিতে হবে। এখানে উপরের দিকে ছোট্ট করে কাট বসিয়ে দিলাম। এভাবে করে বসিয়ে নেওয়ার পরে এখানে এভাবে করে আপনাদের উল্টে দিতে হবে এবং এখানে সুন্দর করে সেলাই করে নিতে হবে। তো এখানে ঘুরিয়ে সেলাই করে দিতে হবে আপনাদের। টোটাল হাতাটা এখানে আপনারা ঘুরিয়ে সেলাই করে দিবেন, খুবই সহজ। এভাবে করে অ্যাটাচ করে ঘুরিয়ে সেলাই করে দিবেন। সো হাতার দিকের যে অংশটা নিচের দিকে আমি ডিজাইন করার জন্য রেখেছি সেটা আমার অ্যাটাচ করা কমপ্লিট। এখন আমি নিচের দিকের পোর্শনটা সেলাই করে নেব। এভাবে করে প্রথমে আপনারা এক ফোল্ড করে সেলাই করে নেবেন। পুরো হাতাটা সুন্দর করে এই যে এক্সট্রা পোর্শনগুলো এভাবে করে মেলে ধরবেন এবং পুরো হাতাতে এভাবে করে এক ফোল্ড করে সেলাই করার পরে এখানে আপনারা আরেকটা ফোল্ড করে দিবেন। তাহলে আপনারা যারা নতুন, একদমই বলবো যে সেলাই কাজে নতুন, তারা খুব সহজভাবেই কিন্তু সেলাইটা করে ফেলতে পারবেন। এখন খুব চিকন করে ধরে নিচ্ছি এবং এখানে আমি খুব চিকন করে একদম পুরো হাতাতেই সেলাই করে দিচ্ছি। তো এভাবে করে সেলাই করার পরে এখানে আমি দুইটা হাতাই সেলাই করে নিয়েছি। তো এখন আমি মেইন যে পার্টটা সেই পার্টের সাথে হাতাটা অ্যাটাচ করে নিব। মেইন পার্টটাকেও সোজা সাইডে রেখেছি, হাতার অংশটাকেও সোজা সাইডে রেখে হাতাটাকে আমরা ভিতরের দিকে এভাবে করে ঢুকিয়ে দিব। শোল্ডারের সাথে যে জয়েন্টটা আছে সেই জয়েন্ট বরাবর এবং নিচের দিকের পোর্শনটা যে বরাবর ধরে সেই বরাবর সুন্দর করে ধরে এভাবে করে আমাদেরকে ধরে নিতে হবে এবং এখানে ওই একইভাবে ঘুরিয়ে সেলাই করে দিতে হবে। এখানে সুন্দর করে আপনারা দুই সাইড ধরে নেবেন, দুই সাইড ধরে নিয়ে এখানে আপনারা ঘুরিয়ে সেলাই করে দিবেন। তো আলহামদুলিল্লাহ এখানে আমি পুরো হাতাটা নিয়ে নিয়েছি, ধরে নিয়েছি। এভাবে করে দুই পাট ধরে নিতে হবে এবং এখানে আমি ঘুরিয়ে সেলাই করে দিচ্ছি।
খুবই সহজ হাতা অ্যাটাচ করা, আপনারা এভাবে করে সেলাই করেন, দেখবেন যে খুব সহজেই আপনারা পেরে যাবেন। তো এখানে আমার সুন্দর করে অ্যাটাচ হয়ে গেছে এবং সুন্দর করে আমার হাতাটা তৈরি হয়ে গেছে। তো ভালো থাকুন, আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।